আপনি কি জানেন কোন ফল ফ্রিজে রেখে দিলে বিষ হয়ে যায়? নিয়মিত মুরগির ডিম খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? কোন খাবার খেলে শরীরে অ্যালার্জির পরিমাণ বেড়ে যায়? পুঁই শাক খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? খালি পেটে কোন ফল খেলে পেটের কৃমি দ্রুত দূর হয়? শরীরে কোন ভিটামিনের ঘাটতি হলে মহিলারা মা হতে পারে না? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, চোখের দৃষ্টিশক্তি বাড়াতে কোন শাক সবথেকে বেশি উপকারী? অপশান এ লাউ শাক, অপশান বি পালং শাক, অপশান সি কচু শাক, নাকি অপশান ডি মূলা শাক? সঠিক উত্তরটি হবে অপশান বি পালং শাক। আনারস খেলে শরীরের কোন রোগ সহজেই ভালো হয়ে যায়? অপশান এ হজমে সমস্যা, option B diabetes, option C jaundice, নাকি অপশান ডি হাড়ের ক্ষয়? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, হজমের সমস্যা এবং হাড়ের ক্ষয়। সারা বিশ্বে কোন ফল সবথেকে বেশি খাওয়া হয়? অপশান এ কলা, অপশান বি লিচু, অপশান সি আম, নাকি অপশান ডি আপেল? সঠিক উত্তরটি হবে অপশান এ কলা। কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে যায়? অপশান এ সবেদা, অপশান বি আনারস, অপশান সি লেবু, নাকি অপশান ডি নাশপাতি? সঠিক উত্তরটি হবে অপশান সি লেবু। কোন খাবার নিয়মিত খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়? অপশান এ মিছরি, অপশান বি পুদিনা পাতা, অপশান সি আদা, নাকি অপশান ডি হলুদ? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, আদা এবং হলুদ।
নিয়মিত মুরগির ডিম খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? অপশান এ চোখের সমস্যা, অপশান বি হাড়ের সমস্যা, অপশান সি মস্তিষ্কের সমস্যা, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। মস্তিষ্কের শক্তি বাড়ানোর জন্য কোন ফল সবথেকে বেশি ভালো? Option A blueberry, option B apple, option C কমলা লেবু, নাকি অপশান ডি আঙুর? সঠিক উত্তরটি হবে অপশান এ ব্লুবেরি। মোটরসাইকেল আবিষ্কার হয়েছিল কোন দেশে? Option A America, option B Germany, option C France, নাকি অপশান ডি লন্ডন? সঠিক উত্তরটি হবে অপশান বি জার্মানি। খালি পেটে কোন ফল খেলে পেটের কৃমি দ্রুত দূর হয়? Option A Kamala, option B খেজুর, অপশান সি আনারস, নাকি অপশান ডি শসা? সঠিক উত্তরটি হবে অপশান সি আনারস। দুধের সঙ্গে নিয়মিত কলা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? Option A gastric, option B allergy, option C sinus, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। একজন মানুষের প্রতিদিন সর্বোচ্চ কতটুকু লবণ খাওয়া উচিত? অপশান এ দশ গ্রাম, অপশান বি পনেরো গ্রাম, অপশান সি কুড়ি গ্রাম, নাকি অপশান ডি পাঁচ গ্রাম? সঠিক উত্তরটি হবে অপশান ডি পাঁচ গ্রাম। কোন খাবার খেলে শরীরে অ্যালার্জির পরিমাণ বেড়ে যায়? অপশান এ ডিম, অপশান বি চিংড়ি মাছ, অপশান সি বেগুন, নাকি অপশান ডি কচু?
সঠিক উত্তরটি হবে এখানে দুটি, চিংড়ি মাছ এবং বেগুন। ব্যক্তিভেদে এর উত্তর আলাদা হতে পারে। মোবাইলে কত পার্সেন্টের নিচে চার্জ থাকলে ফোনে কথা বলা উচিত নয়? অপশান এ পাঁচ পার্সেন্ট, অপশান বি কুড়ি পার্সেন্ট, অপশান সি পনেরো পার্সেন্ট, নাকি অপশান ডি তিরিশ পার্সেন্ট? সঠিক উত্তরটি হবে অপশান বি কুড়ি পার্সেন্ট। পুঁই শাক খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? অপশান এ কোষ্ঠকাঠিন্য, অপশান বি রক্তশূন্যতা, অপশান সি হাড় দুর্বলতা, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। কোন ধরনের গেম খেললে মানুষের বুদ্ধি বাড়ে? Option A puzzle game, option B action game, option C racing game, নাকি অপশান ডি ফাইটিং গেম? সঠিক উত্তরটি হবে অপশান এ পাজেল গেম। শরীরে কোন ভিটামিনের ঘাটতি হলে মহিলারা মা হতে পারে না? অপশানগুলি হল vitamin D, vitamin C, vitamin A নাকি ভিটামিন ই? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, ভিটামিন ডি এবং ভিটামিন ই। শরীরে কোন রোগ থাকলে ঘন ঘন প্রস্রাব হয়? Option A high pressure, option B ulcer, option C liver সমস্যা, নাকি অপশান ডি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হবে অপশান ডি ডায়াবেটিস। দু হাজার পঁচিশ সাল অনুযায়ী পুরো পৃথিবীতে কতজন মহিলা আছে? অপশান এ চারশো দশ কোটি, অপশান বি তিনশো সাতানব্বই কোটি, অপশান সি তিনশো পঞ্চাশ কোটি, নাকি অপশান ডি চারশো বিয়াল্লিশ কোটি? সঠিক উত্তরটি হবে অপশান এ চারশো দশ কোটি।
কোন শাক ডায়াবেটিস রোগের ওষুধের মতো কাজ করে? অপশান এ কলমি শাক, অপশান বি উষনি শাক, অপশান সি লাউ শাক, নাকি অপশান ডি কচু শাক? সঠিক উত্তরটি হবে অপশান বি উষনি শাক। কোন খাবার অতিরিক্ত খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা আরও বেড়ে যায়? অপশান এ পাকা কলা, option B chocolate, option C isabgol, নাকি অপশান ডি মুড়ি? সঠিক উত্তরটি হবে অপশান বি চকোলেট। কোন ফল ফ্রিজে রেখে দিলে বিষ হয়ে যায়? অপশান এ কলা, অপশান বি তরমুজ, অপশান সি কমলা লেবু, নাকি অপশান ডি কোনোটিই নয়? সঠিক উত্তরটি হবে অপশান ডি কোনোটিই নয়। তবে ফ্রিজে রেখে দিলে এইসব ফলের স্বাদ এবং পুষ্টিগুণ দুটোই নষ্ট হয়ে যায়। পৃথিবীর কোন দেশে প্রথম মেট্রো রেল চালু হয়েছিল? Option A London, option B Japan, option C America, নাকি অপশান ডি ভারত? সঠিক উত্তরটি হবে অপশান এ লন্ডন। কোন কারণে মানুষ ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখে? Option A high pressure, option B low pressure, option C হৃদরোগ, নাকি অপশান ডি মানসিক অস্থিরতা? সঠিক উত্তরটি হবে অপশান ডি মানসিক অস্থিরতা। বাতের ব্যথার জন্য কোন ফল সবথেকে বেশি উপকারী? অপশান এ আখরোট, অপশান বি নাশপাতি, অপশান সি পেঁপে, নাকি অপশান ডি টার্ট চেরি? সঠিক উত্তরটি হবে অপশান ডি টার্ট চেরি। সারা বিশ্বের মধ্যে কোন সবজি সবথেকে বেশি চাষ করা হয়? Option A tomato, option B আলু, অপশান সি গাজর, নাকি অপশান ডি শসা?
সঠিক উত্তরটি হবে অপশন বি আলু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।